আসসালামু আলাইকুম দর্শক, শুরু করতে যাচ্ছি Savlon Twinkle Baby Diaper presents Doctorola আমার ডাক্তার সুস্থ শিশু। দর্শক, আমি আছি আপনাদের সাথে ডক্টর ফাহিম আক্তার শাম্মী। দর্শক, আজকে আমরা কথা বলবো নবজাতকের পোশাক, ত্বকের যত্ন এবং কুসংস্কার এই বিষয়গুলো নিয়ে। আর বিষয়গুলো নিয়ে কথা বলার জন্য আমাদের মাঝে আজ উপস্থিত আছেন শিশু বিশেষজ্ঞ ডাক্তার মোহাম্মদ কামরুল আহসান খান স্যার, যিনি কর্মরত আছেন সহকারী অধ্যাপক হিসেবে শিশু বিভাগে শেখ সায়েরা খাতুন মেডিকেল কলেজে। আমরা চলে যাচ্ছি মূল অনুষ্ঠানে। স্যার আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি, ভালো আছি।
স্যার, তো আমাদের আজকের বিষয়টি হচ্ছে নবজাতকের পোশাক, ত্বকের যত্ন এবং কুসংস্কার। তো যেহেতু পোশাকের ব্যাপারটা প্রথমেই চলে আসছে, তো প্রথমেই জানতে চাচ্ছি যে একটি বাচ্চা শিশু দুনিয়াতে আসার পরে বা পৃথিবীতে আসার পরে তার কি ধরনের কাপড় দিয়ে আগে তাকে আসলে প্রথমেই মোড়ানো উচিত বা কি ধরনের কাপড় তার জন্য প্রথমেই ব্যবহার করা উচিত?
আচ্ছা, আমাদের প্রথম যে জিনিসটা মাথায় রাখতে হবে যে বাচ্চাদের ত্বক খুব পাতলা এবং খুবই সংবেদনশীল। তো জন্মের পরপর বাচ্চাকে প্রথম যে কাপড়টা দেবো সেটা অবশ্যই পাতলা, হালকা, নরম এবং সুতি হতে হবে। তার কারণ সিনথেটিক কোনো কিছু ব্যবহার করলে বাচ্চার সংবেদনশীল ত্বকে অনেক সময় প্রদাহ বা র্যাশ হতে পারে।
হুম হুম। আচ্ছা।
সুতরাং অবশ্যই আমরা সুতি কাপড় এবং খুব নরম এবং হালকা রঙের কাপড় ব্যবহার করব।
হুম হুম। আচ্ছা, তো এই যে কাপড়গুলো, এগুলো আসলে প্রথম থেকে কিভাবে তার জন্য প্রস্তুত করা উচিত বা ওই বাচ্চাটাকে যে ওই কাপড়টাতে মোড়ানো হবে বা তার জন্য ব্যবহার করা হবে, তো প্রথম থেকেই আসলে ওই কাপড়টার কি ধরনের যত্ন বা কিভাবে আসলে ধোয়া আপনি মনে করেন যে সেটা করা উচিত?
আচ্ছা, এই কাপড়গুলো অবশ্যই আমরা কোনো সিনথেটিক ডিটারজেন্ট দিয়ে ধোবো না, কম ক্ষারযুক্ত যে কোনো সাবান দিয়ে আমরা ধোবো এবং রোদে শুকিয়ে তারপর সেখানে আয়রন করে নিলে পরে জীবাণু অনেকখানি হ্রাস পাবে।
হুম হুম। আচ্ছা। আচ্ছা, তো স্যার অনেক সময় দেখা যায় যে বাচ্চা হওয়ার পরে অনেকে ফ্লানেল বা হচ্ছে গেঞ্জির কাপড় অনেকে কিন্তু ব্যবহার করে থাকেন কিংবা অনেক ধরনের টাওয়াল ব্যবহার করে থাকেন, তো সেক্ষেত্রে আসলে কি বলবেন?
আসলে আমরা যে কাপড়গুলি ব্যবহার করি না সে কাপড়গুলো যেন সুতি হয়।
হুম হুম।
ফ্লানেল কাপড় এক ধরনের সুতার মতোই, যেটা আমরা শীতকালে এই কাপড়গুলো ব্যবহার করতে পারি, কিন্তু গরমকালে না।
ব্যবহার করা হয়।
কেন গরমকালে আমাকে চিন্তা করতে হবে যে বাচ্চার শরীরের তাপ বজায় রাখার জন্য এবং সেখানে বাতাস যাতে চলাচল করতে পারে, বাচ্চা যাতে একদিকে ঠান্ডাও যেমন হয় না, আবার যেন তার সে ঘাম না হয়, দুটি আমাদেরকে খেয়াল রাখতে হবে।
হুম হুম। খেয়াল রাখতে হবে আসলে। তো অনেক সময় কিন্তু দেখা যায় যে অভিভাবকরা চিন্তা করেন যে বাচ্চাটি হয়তো ঠান্ডা লাগছে বা সে কারণে হয়তো অনেক বেশি কাপড় চোপড় তাকে পরিয়ে ফেলছে, তো সেক্ষেত্রে আসলে আমাদের দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন, যে অভিভাবকদের উদ্দেশ্যে কি ধরনের পরামর্শ দিতে চান?
আচ্ছা, আসলে বাচ্চার তাপ, শরীরের তাপ ঠিক আছে না এটা বোঝার জন্য আমাকে বাচ্চার পিঠে যদি হাত লাগাই, হাতের পিছনের অংশ যদি আমি দেই, তাহলে যদি বাচ্চাটা গরম, হাতটা যদি গরম মনে হয় এবং তার হাত পা যদি লাল থাকে, তাহলে বুঝতে হবে তার সে ঠিকমতো তার তাপ মেনটেন করছে।
হুম হুম। আচ্ছা।
যদি এমন হয় যে পিছনে পিঠে হাত দিলে পরে ঘাম অনুভূত হয়, তাহলে বুঝতে হবে যে আমার কাপড় চোপড় বেশি দেওয়া হয়েছে, সেক্ষেত্রে আমি কাপড় কমায় দেবো।
হুম হুম।
আর যদি এমন হয় যে তার হাত পা নীলচে বর্ণ ধারণ করেছে, পিঠটা ঠান্ডা হয়ে গেছে, হাত পা ঠান্ডা হয়ে গেছে, তাহলে অবশ্যই তাকে অতিরিক্ত কাপড় দিতে হবে।
হুম হুম হুম
একটা লেয়ার কি দুটো লেয়ার বেশি লাগবে। তবে একটা গ্রসলি একটা জিনিস মনে রাখতে হবে যে আমরা সাধারণ এনভায়রনমেন্টে একটা কি দুটো কাপড় পরে যেখানে কমফোর্ট ফিল করি, সেখানে একটা নবজাতক বাচ্চার জন্য একটা লেয়ার অতিরিক্ত লাগবে।
হুম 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 আচ্ছা,
that is, আমি যদি দুটো কাপড় পরি সেখানে ওর তিনটা প্রয়োজন হবে, আমি যদি একটা পরি ওর ক্ষেত্রে হয়তো দুটো লাগবে।
তিনটা প্রশ্ন। আচ্ছা, তো স্যার এটার ক্ষেত্রে এটার সাথে আমাদের চলে আসে যে ত্বকের যত্নটা কেমন হওয়া উচিত, যে একটি নবজাতক যখন প্রথমেই দুনিয়াতে আসলো তখন তার ক্ষেত্রে আসলে কি ধরনের ত্বকের যত্ন নেওয়া উচিত বলে মনে করেন?
আমি প্রথমেই বলেছি নবজাতকের ত্বক খুবই সংবেদনশীল।
সংবেদনশীল।
সে যখন পেটের ভেতর ছিল তখন প্রাকৃতিকভাবে সে সুরক্ষিত ছিল, কিন্তু পৃথিবীতে আসার পর অনেক কিছু সংস্পর্শে তার ত্বকে বিভিন্ন র্যাশ হতে পারে।
হুম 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 হুম
সুতরাং আমরা যে জিনিসটাই ব্যবহার করবো সেটার জন্য অবশ্যই র্যাশ না করে সেটা খেয়াল রাখতে হবে। বাচ্চার জন্মের 2 থেকে 3 সপ্তাহ পরে তাকে আমরা হাত পায়ে তেল দিতে পারি তার ত্বকের সুরক্ষার জন্য।
আচ্ছা,
এবং এই তেলটা সাধারণত ইনার তেল, যেখানে গন্ধ কিংবা কোনো রকমভাবে ঝাঁঝমুক্ত হয়, ঝাঁঝালো না হয়, সেক্ষেত্রে অলিভ অয়েল তেল কিংবা কিছু বেবি অয়েল বা মিনারেল অয়েলস যেগুলো আছে, অথবা তিসির তেল যে সিসাম অয়েলস কিংবা অ্যালমন্ড বাদাম তেল, অ্যালমন্ড, এগুলো আমরা ব্যবহার করতে পারি।
ঝাঁঝালো না হয়। হুম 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 আচ্ছা। হুম হুম
সরিষার তেল ব্যবহার করা উচিত না, কেন তীব্র ঝাঁঝালো গন্ধযুক্ত এবং অনেক ক্ষেত্রে সরিষার তেলে কিছু ভেজাল থাকে, বিষাক্ত পদার্থ, সেগুলো সে কারণে সরিষার তেল ব্যবহার করা উচিত নয়।
আচ্ছা, সরিষার তেলটা আসলে উচিত না। অনেক কিন্তু দেখা যায় যে সরিষার তেল লাগিয়ে রোদে দিচ্ছে বাচ্চাকে, তো এটা কিন্তু প্রথম ১ মাস বা ১.৫ মাস পর্যন্ত এটা অনেকে করে থাকেন।
হ্যাঁ, হ্যাঁ।
তো সেক্ষেত্রে আসলে আমাদের দর্শকদের জন্য কি ধরনের পরামর্শ দিতে চান?
বাচ্চা আসলে তার শরীরে তাপ মেনটেন করতে গেলে তাকে যথেষ্ট কষ্ট করতে হয়। তার যেহেতু তার চামড়াগুলো পাতলা, শরীরে ফ্যাটের পরিমাণ, চর্বির পরিমাণ খুব কম। তো সেক্ষেত্রে তেল মেখে রোদে রাখবো, যেখানে রাখবো সেখানে আমাকে দেখতে হবে সেখানে তার বডি টেম্পারেচার মেনটেন করতে তার কষ্ট হচ্ছে কিনা।
হুম হুম হুম
কেননা আমি শীতকালে যদি ছাদের বাতাসের মধ্যে রোদে রাখি তাহলে বাচ্চা ঠান্ডা হয়ে গিয়ে উপকারের থেকে অপকারী হবে।
অপকারিতা বেশি হবে।
সেক্ষেত্রে উচিত হবে বাচ্চাকে ঘরের মধ্যে তার স্বাভাবিক তাপে, স্বাভাবিক তাপ বলতে আমরা সাধারণত বুঝি যে রুমের টেম্পারেচার যদি 25 থেকে 28 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকে তাহলে বাচ্চার শরীরে তাপ মেনটেন করতে তার কোনো কষ্ট হবে না।
হুম হুম আচ্ছা। হুম হুম হুম
এর থেকে কম বা কিংবা বেশি হলে তার কষ্ট হবে।
আচ্ছা
সুতরাং এই তাপমাত্রায় আমরা রুমের মধ্যে তাকে রোদে রাখতে পারি। তবে শীতকালে বাচ্চাকে তেল মাখানো এবং রোদে রাখার ক্ষেত্রে একটু বেশি সচেতন হতে হবে তার তাপের জন্য।
আচ্ছা, কারণ হচ্ছে শীতকালের রোদটাও কিন্তু একটু বেশি হয়তো কড়া থাকছে বা একটা সময়ের পরে কিন্তু বাচ্চাদেরকে রোদে আসলে দেওয়াও উচিত না।
হ্যাঁ।
তো সেটা যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলেন যে কোন সময় থেকে কোন সময় রোদটা আসলে বাচ্চাদের জন্য ভালো?
হুম। আচ্ছা, এ ধরনের খুব একটা স্টাডি নাই। তারপরেও আমরা বলি সাধারণত সকালে 10টা 11টার দিকে যে রোদটা হয় সেটা দিলে সবচেয়ে ভালো।
আচ্ছা, সেটা বাচ্চাদের। আচ্ছা, তো স্যার দেখা যাচ্ছে যে বাচ্চার ত্বকের সাথে নাভির একটা ইয়ে আছে যে বাচ্চাটি তো আসার পরে তার নাভি একটা বড় জিনিস ফেস করতে হয়।
হুম। আচ্ছা।
তো নাভির যত্নে আসলে কি করণীয় আছে বা এই নাভিটার কতদিন পর্যন্ত ঠিক থাকতে পারে কিংবা কতদিন পরে আসলে জিনিসটা ঠিক হয়ে যেতে পারে?
আচ্ছা, বাচ্চাদের নাভিটা আসলে এটা হচ্ছে গিয়ে বাচ্চার সাথে মায়ের সংযোগ। এই নাভিটা যখন আমরা কেটে দেই তখন সেটা কিন্তু বাচ্চার বডি পার্ট না, সেটা মায়েরই পার্ট ছিল, সেটা একসময় শেড হয়ে যাবে।
হুম হুম হুম।
তো বাচ্চার জন্মের পরপরই আমরা যেটা করি সেটা 7.1% ক্লোরহেক্সিডিন একটা ওষুধ আছে, এই ওষুধটা নাভিতে আমরা অ্যাপ্লাই করার পরে আর কোনো কিছু নাভিতে দেওয়ার প্রয়োজন পড়ে না, কারণ এবং নাভিটা অটোমেটিক 7 থেকে 10 দিনের মধ্যে ঝরে যাবে।
আচ্ছা। হুম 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 হুম। আচ্ছা।
এক্ষেত্রে যদি ঝরে না যায়, কারো কারো ক্ষেত্রে দেখা গেছে 3 সপ্তাহ পর্যন্ত থেকে যেতে পারে, এটা নিয়ে ওরিড হওয়ার কিছু নেই, কিন্তু এর বেশি থাকলে অবশ্যই আমাকে চিকিৎসকের পরামর্শ নিতে হবে।
হুম হুম
আর একটা জিনিস হচ্ছে নাভিতে ইনফেকশন হতে পারে। যদি আমরা নাভিতে অন্য এই 7.1% ক্লোরহেক্সিডিন ছাড়া অন্য কোনো পদার্থ, যেমন আগে কুসংস্কার ছিল বিভিন্ন রকম পদার্থ, সরষের তেল, বরিক পাউডার কিংবা কিছু কিছু ক্ষেত্রে খুব হ্যাঁ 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 এই জিনিসগুলো আমরা করবো না, এই জিনিসগুলো দিব না, তাহলে নাভিতে ইনফেকশন হবে।
হুম হুম হুম। গরম সেকও কিন্তু অনেকে দিয়ে থাকেন। আচ্ছা
আর ইনফেকশন হলে সেটা অনেক ক্ষেত্রে বাচ্চার জন্য প্রাণ সংহারী পর্যন্ত হতে পারে।
স্যার, তো এই যে বলছিলেন যে গরম সেক বা হচ্ছে অলিভ অয়েলটা, এগুলো আসলে তো অনেকে দিয়ে থাকেন, তো এই কারণে যদি ইনফেকশন হয়ে থাকে তো সেক্ষেত্রে আসলে কি করণীয়?
হুম হুম। আচ্ছা, ইনফেকশন থাকলে আমাদের সেটা যেমন হতে পারে যে লোকাল আমলিক্যাল ইনফেকশন, মানে আমলিকাস থেকে পুঁজ পড়ছে, গন্ধ আসছে, কিংবা আমলিকাসে হচ্ছে যে লালচে ভাব হয়েছে, সেক্ষেত্রে আমাদের চিকিৎসকের পরামর্শ অ্যান্টিবায়োটিক নিতে হবে এবং হয়তো অ্যান্টিবায়োটিক ওষুধ লাগাতে হতে পারে।
হুম।
কিন্তু যদি এমন হয় যে পেটের মাংস লাল হয়ে গেছে, বাচ্চার জ্বর হচ্ছে, বাচ্চা নেতিয়ে পড়ছে, সেক্ষেত্রে অবশ্যই বাচ্চাকে হাসপাতালে ভর্তি করতে হবে।
ভর্তি করতে হবে। স্যার, আমরা একটি ছোট্ট বিরতি নিয়ে আবার ফেরত আসছি, আমরা আবারও কোশ্চেনে ফেরত যাব। দর্শক, আমরা একটি ছোট্ট বিরতির পরে আবার ফেরত আসছি, আমাদের সঙ্গেই থাকুন।
স্যাভলন নিয়ে এলো উইটনেস ইন্ডিকেটর যুক্ত সম্পূর্ণ লিকপ্রুফ twinkle baby diaper. হেসে খেলে বেড়ে উঠবে আপনার আদরের little star. Twinkle baby diaper, শুরুটা হোক যত্নে।
দর্শক, ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। স্যার, তো আমরা ব্রেকের পরে আবারও ফেরত আসলাম। সো আমরা কথা বলছিলাম যে নাভির যত্ন নিয়ে, ইনফেকশন হলে যে যদি তার ইনফেকশন হয়ে যায় সেক্ষেত্রে হসপিটালাইজড করতে হবে।
হুম।
তো স্যার, অনেক সময় দেখা যায় চোখের অনেক ধরনের সমস্যা দেখা যায় বাচ্চার, যে বিভিন্ন ধরনের ময়লা জমে আছে, এবং সেক্ষেত্রে পরিষ্কার করার ক্ষেত্রে কি করতে পারেন আসলে অভিভাবকরা?
বাচ্চার চোখে ময়লা বা পিচুটি হতে পারে, এটা স্বাভাবিক। এবং সকালবেলা প্রতিদিন আমরা পাতলা কাপড় কিংবা তুলো হালকা কুসুম গরম পানিতে ভিজিয়ে আমরা পরিষ্কার করতে পারি।
হুম হুম।
যদি এমন হয় যে খুব বেশি মাত্রায় পিচুটি হচ্ছে এবং চোখের পাতা লেগে যাচ্ছে, তাহলে সেটা অবশ্যই চোখের ইনফেকশন এবং শিশু বিশেষজ্ঞের পরামর্শ মতো আমাদেরকে চোখের অ্যান্টিবায়োটিক ড্রপ ব্যবহার করার প্রয়োজন পড়তে পারে।
আচ্ছা, তো স্যার, অনেক সময় দেখা যায় যে মারা বিভিন্ন ধরনের অলিভ অয়েল বা এগুলো হয়তো চোখের আশপাশ দিয়ে লাগিয়ে দিচ্ছে, বা এটা কি আসলে উচিত কিনা?
না না, এই ধরনের অয়েল আমরা চোখের আশেপাশে দেবো না।
আচ্ছা স্যার, তো ত্বকে আসলে কি ধরনের বাচ্চাদের প্রসাধনীর ব্যাপারে যদি আমরা যাই, যে বাচ্চাদের ত্বকটা আসলে খুব বেশি সংবেদনশীল থাকে, তো কি ধরনের প্রসাধনী আমাদের প্রথম থেকে ব্যবহার করা উচিত?
হুম।
যে অলিভ অয়েল বা সরিষার তেল হোক বা বিভিন্ন ধরনের বাজারজাত পণ্য আছে আমাদের দেশে পাওয়া যাচ্ছে, তো কোন ধরনের প্রসাধনী আসলে বাচ্চাদের জন্য উপযোগী বলে মনে করেন?
আচ্ছা, আগের তেলের ব্যাপারটা আমি কিছুক্ষণ আগে আলাপ করেছি যে সাধারণত যে তেলটা গন্ধহীন, বর্ণহীন, সেই তেলগুলো বিশেষ করে অলিভ অয়েল কিংবা বাদাম তেল কিংবা ইভেন সানফ্লাওয়ার অয়েল আমরা ব্যবহার করতে পারি, তিসির তেলও ব্যবহার করতে পারি।
আচ্ছা। গন্ধ নেই। আচ্ছা।
সরষের তেল ব্যবহারটা প্রহিবিটেড, না করাই ভালো। আর এছাড়া কিছু বেবি অয়েল আছে, ভালো ভালো কোম্পানি বেবি অয়েল আছে যেগুলো মিনারেল অয়েল, সেগুলো আমরা ব্যবহার করতে পারি।
আচ্ছা, সেগুলো আসলে বাচ্চাদের ক্ষেত্রে কোনো
হুম। এছাড়া সাবানের ক্ষেত্রেও হচ্ছে কি আমরা যে সাবানগুলো হাইপো অ্যালার্জেনিক, কম ক্ষারযুক্ত, সেই সাবানগুলো ব্যবহার করব।
হুম হুম
হ্যাঁ।
ব্যবহার করা যেতে পারে। তো স্যার, যেহেতু সাবানের কথা চলে আসলো, তো জানতে চাচ্ছিলাম যে বাচ্চা হওয়ার পরে, পৃথিবীতে আসার পরে কতদিনের মধ্যে তাকে গোসলটা দেওয়া উচিত বা প্রথম গোসল তার কবে হওয়া উচিত?
হুম। আচ্ছা। কতদিনের মধ্যেই গোসল দেওয়া উচিত? আসলে গোসলটা ম্যান্ডেটরি না। সাধারণত আমরা নাভি পড়ে যাওয়ার পরেই গোসল করতে বলি।
আচ্ছা। আচ্ছা।
তার কারণ হচ্ছে গিয়ে নাভিটা আমরা কমপ্লিটলি শুষ্ক রাখবো।
হুম হুম হুম
এক্ষেত্রে 7 থেকে 10 দিনে যেহেতু নাভি পড়ে যায়, তারপরে আমরা গোসল করাতে পারি। এর আগে গোসল করানোর প্রয়োজন নেই, বাচ্চাকে ঈষদুষ্ণ গরম পানি দিয়ে শরীরটা মুছে দিলেই চলবে, পরিষ্কার করা যাবে।
হুম হুম চলো, আসলে কাপড়, যে কোনো কাপড় দিয়ে, পাতলা কাপড় দিয়ে, সুতি কাপড় দিয়ে, গরম পানি দিয়ে তাকে ক্লিন করে দিলে আসলে সেও বাচ্চাও ভালো থাকলো, কমফোর্ট ফিল করলো আর কি।
হ্যাঁ, যে কোনো, হ্যাঁ, পাতলা কাপড় দিয়ে, হ্যাঁ, ঈষদুষ্ণ গরম পানি দিয়ে আমরা শরীরটা মুছে দিতে পারি। হ্যাঁ, কমফোর্ট ফিল করবে।
আচ্ছা, তো স্যার আমরা জানতে চাচ্ছিলাম যে অনেক সময় দেখা যায় যে ফটোথেরাপি দেওয়ার কারণে বা জন্ডিসের কারণে প্রথম দিকে ফটোথেরাপি দিতে হয় অনেক বাচ্চার ক্ষেত্রে, তো এই ক্ষেত্রে কি বাচ্চাদের ত্বকের কোনো ধরনের কোনো সমস্যা হতে পারে?
হুম। হ্যাঁ, ফটোথেরাপির কারণে যেহেতু আমরা আলোর নিচে রাখছি, বাচ্চার ত্বকে সাধারণত একটা লালচে র্যাশ হতে পারে, বাট এটা খুবই ক্ষণস্থায়ী, কোনো চিকিৎসা ছাড়াই এটা কিছুদিনের মধ্যে ভালো হয়ে যায়।
হুম হুম হুম। আচ্ছা, মানে সেক্ষেত্রে আসলে বেশি দিন ওয়েট করার তো প্রয়োজন পড়ছে না,
না, না, এটা হয়তো 7 থেকে 10 দিনের মধ্যে ভালো হয়ে যাওয়ার সম্ভাবনা আছে।
মানে র্যাশটা যে কোনো 7 থেকে 10 দিনের মধ্যে ভালো হয়ে যাচ্ছে, ভালো হয়ে যাচ্ছে।
সাথে হ্যাঁ, কোনো চিকিৎসা ছাড়াই ভালো হয়ে যাবে।
তো স্যার, হাম র্যাশ নিয়ে একটু বলতে চাচ্ছিলাম যে হামটা বাচ্চাদের তো দেখা যায় যে প্রথম দিকেই উঠে থাকে স্কিনে, বা একটা নবজাতক যখন প্রথমেই দুনিয়াতে আসলো কি পৃথিবীতে আসলো তখনই তার হাম কিংবা র্যাশ নিয়ে অনেক সময় অভিভাবকরা এটা ফেস করে থাকে।
হুম। হুম।
তো হাম র্যাশ নিয়ে আসলে কি বলবেন দর্শকদের উদ্দেশ্যে?
আচ্ছা, বাচ্চাদের হাম একটা জিনিস, র‍্যাশ একটা জিনিস। আসলে নবজাতক যে জিনিসটা হয় যে হ্যাঁ, হামের মতো যে দেখতে যে জিনিসটা, সেটা আসলে হ্যাঁ, erythema toxicum এটা এক ধরনের অ্যালার্জি জনিত সমস্যা।
আচ্ছা, দুটাকে আসলে অনেক সময় অভিভাবকরা কনফিউজ করে ফেলে। হুম হুম হুম
মানে আমি এর আগে বলছি ওদের ত্বক খুব সংবেদনশীল এবং সে গর্ভকালীন সময়ে মায়ের পেটের ভেতরে একটা খুব ভালো একটা পরিবেশে ছিল। তাকে পৃথিবীতে চলে আসার পর বিভিন্ন জিনিসের সংস্পর্শে তার অ্যালার্জি হতে পারে।
হুম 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 হুম।
এই যে র্যাশটা খুব ট্রানজিয়েন্টলি হয় এবং অটোমেটিক্যালি চলে যায় কোনো চিকিৎসা ছাড়া, এটা নিয়ে ওরিড হওয়ার কিছু নেই।
আচ্ছা।
তবে এই র্যাশের সাথে সাথে অনেক ক্ষেত্রে দেখা যায় যে বাচ্চা যদি বেশি লোক ধরাধরি করে, কোলে নেয়, চুমু দেয়, তাহলে সেক্ষেত্রে আরো কিছু সমস্যা হতে পারে, যেমন পাস্টিউলস হতে পারে, যেখানে ভিতরে পুঁজ, স্কিনের যে র্যাশগুলো হচ্ছে তার মধ্যে পুঁজ হতে পারে, সেক্ষেত্রে চিকিৎসকের পরামর্শে চিকিৎসা নিতে হবে।
হুম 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 হুম। আচ্ছা। হুম হুম
এছাড়া বাচ্চাকে বেশি লোক ধরলে, কোলে নিলে, চুমু দিলে বাচ্চার ওই মুখের লালা কিংবা কসমেটিক্স এর সংস্পর্শে এসে কিছু ডার্মাটাইটিস হতে পারে, সেক্ষেত্রেও চিকিৎসকের পরামর্শ অনুযায়ী চিকিৎসা নিতে হবে তার।
হুম। সংস্পর্শ। হুম হুম। আচ্ছা, তো স্যার অনেক সময় দেখা যায় কিছু কুসংস্কার আছে যে বাচ্চার সাথে হয়তো একটা রসুন বা একটা ম্যাচের বক্সের ভিতরে একটি কাঠি এবং লোহা রেখে দেয়, তো এই কুসংস্কারগুলো নিয়ে আসলে কি বলবেন?
আসলে এটা যারা নেন তারাই আসলে জানেন যে কেন নেন। তবে আমি যতটুকু শুনেছি ভূত প্রেতের ব্যাপারটা, তো আমার এই জীবনে আমি এখন পর্যন্ত ভূত প্রেতের দেখা পাইনি। সুতরাং আমি দেখেছি যে অনেক শিক্ষিত লোক যেটা মানে যারা খুব মডার্ন আপডেটেড, তারাও কিন্তু এই জিনিসটা নেন।
হুম হুম হুম।
কেন নেন এটা আমার জানা নেই।
জানা নেই আসলে। তো অনেকেই আবার দেখা যায় যে জন্ডিসের কারণে বা যে কোনো ধরনের বাচ্চার হয়তো সমস্যা হচ্ছে, কোনো হুজুর বা যেটাই হোক, যে যার ধর্ম অনুসারে তাদের কাছে নিয়ে যাচ্ছে।
হুম।
তো সেক্ষেত্রে আসলে আপনি কি বলবেন যে বাচ্চাদেরকে অভিভাবকদেরকে ওয়েট করার জন্য বলবেন কিনা ওনাদের কাছে যাওয়ার জন্য উপদেশ দিবেন?
আচ্ছা, জন্ডিসের ক্ষেত্রে আমি বলবো যে নবজাতকের যে জন্ডিসটা প্রথমে বলেছিলাম যে জন্ডিসটা কিছু কিছু 60 to 70% বেবির জন্ডিস হয়, আর তার থেকে 5 থেকে 7% বেবির চিকিৎসা লাগে। তাহলে বাকি কিন্তু দেখা যাচ্ছে প্রায় 60-65% বেবির চিকিৎসা লাগছে না।
হুম হুম
এক্ষেত্রে তারা হয়তো বা হুজুর কিংবা কোনো পীর ফকির কিংবা কোনো ব্রাহ্মণ পুরোহিতের কাছে গিয়েছেন কিংবা অন্য কারোর কাছে গিয়েছেন, সেই 60 থেকে 65% বেবি তো অটোমেটিক্যালি ভালো হচ্ছে।
হুম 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 হুম। ভালো হয়ে যাচ্ছে।
সেক্ষেত্রে তাদের হয়তো কৃতিত্ব কতখানি জানি না, পেশেন্টের বাবা মা হয়তো বা খুব শান্তি লাভ করতেছে। তবে এখানে রিকোয়েস্ট করবো এটুকু যে বাচ্চাকে কোনো গাছগাছার রস কিংবা অন্য কোনো কিছু খাওয়াবেন না, তাতে উপকার থেকে অপকার হওয়ার সম্ভাবনা সমূহ বেশি থাকবে।
হুম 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 হুম। বেশি থাকে আসলে, কারণ বাচ্চাদের তো আসলে তাদের যে ডাইজেস্টিভ সিস্টেমটা সেটাও তো আসলে অনেক বেশি প্রপারলি ডেভেলপড হয় না।
হ্যাঁ, হ্যাঁ, প্রপারলি ডেভেলপ করে নাই এবং গাছগাছার রসে অনেক সময় বাচ্চার মারাত্মক এনকেফালাইটিস পর্যন্ত করতে পারে এটা।
আচ্ছা আচ্ছা, মানে সেটা আসলে দেখা যায় যে ভালোর চেয়ে তার অনেক বেশি সিভিয়ার পর্যায়ে চলে যেতে পারে।
হ্যাঁ, খারাপ, ভালো থেকে খারাপ হবে। হ্যাঁ, হ্যাঁ। কারণ আমি তো বলেছি যে 5 থেকে 7% বেবির চিকিৎসা লাগে, তাহলে বাকি বিশাল একটা বেবি কিন্তু অটোমেটিক্যালি ভালো হয়ে যায়।
ভালো হয়ে যাচ্ছে,
তাহলে দেখা গেছে যে পীর ফকিরের কাছে কিংবা ব্রাহ্মণ পুরোহিতের কাছে যারা গিয়েছে, ওই 5-7% বেবি কিন্তু আসলে চিকিৎসার জন্য আবার হাসপাতালেই ভর্তি হয়।
ভর্তি হচ্ছে সেটাই। আর মাঝখান দিয়ে আসলে দেখা যাচ্ছে বাচ্চা এবং অভিভাবক দুজনেরই ভোগান্তি কিংবা কষ্টটা বাড়ছে।
হ্যাঁ, হ্যাঁ, ভোগান্তি হচ্ছে, ভোগান্তি হচ্ছে একটু।
তো অনেক ক্ষেত্রে আবার স্যার দেখা যায় যে অনেকে বলেন বাচ্চা হয়তো কেটে গেলে বা বিভিন্ন ধরনের যদি আঘাত পায় বা হোঁচট খায়, তো সেক্ষেত্রে দেখা যায় যে টক জাতীয় কোনো খাবার খেতে নিষেধ করছে, যে টক খেলে সেখানে শুকাবে না ঘাটা। তো সেটা আসলে কি বলবেন আমাদের দর্শকদের উদ্দেশ্যে?
না, আসলে ঘা শুকানোর জন্য প্রায় যে ভিটামিনগুলো আমরা চিন্তা করি তার মধ্যে ভিটামিন সি অন্যতম। আর আসলে টক খাবারের মধ্যে ভিটামিন সি থাকে, সুতরাং টক খাবার খেলে বরং ঘা শুকানোর ত্বরান্বিত হবে।
হুম হুম হুম। আচ্ছা স্যার, তো অনেক সময় দেখা যায় যে বাচ্চাদের বিভিন্ন ধরনের ডায়রিয়া হচ্ছে বা হচ্ছে নজর লাগা যে কথাটা আমরা বলি, তো সেই ক্ষেত্রে আসলে কি বলতে চান? যেহেতু আজকে আমাদের কিছু টপিক আছে কুসংস্কার নিয়ে।
আচ্ছা, নজর লাগাটা এটা আসলে একটা কমন কনসেপ্ট। হ্যাঁ, নজর লাগা, এই জন্য তারা নজর গোটা নামে একটা গাছের গোটাও তারা গলায় দেন, দেখেছি আমরা।
আচ্ছা।
তো নজর লাগা আসলে বেসিক্যালি দেখা গেলো যে বাচ্চাটা হঠাৎ করে অসুস্থ, মানে চিকন হয়ে যাচ্ছে, খাচ্ছে যাচ্ছে কিন্তু চিকন হয়ে যাচ্ছে।
হুম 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 হুম।
অ্যাপারেন্টলি বাচ্চাটা সুস্থ, কিন্তু তার যে অসুস্থতা যেটা ছিল সেটা কিন্তু ভিতরে রয়ে গেছে। এক্ষেত্রে হতে পারে যে বাচ্চার পেশাবে ইনফেকশন হলে বাচ্চা এরকম ভাবে শুকায় যাবে, কিংবা ধরেন দীর্ঘমেয়াদী লিভারের সমস্যা কিংবা রক্তশূন্যতা যদি থাকে তাহলেও বাচ্চাকে শুকায় যাবে। এটাকে অনেকে নজর দেওয়া, নজর লাগায় এই হিসাবে তারা বিভিন্ন রকম ভাবে অপচিকিৎসার শিকার হন। তো আমি বলবো যে বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে এগুলো কোনো ভিত্তি নাই।
ভিত্তি
আপনার বাচ্চা যদি শুকাতে থাকে তাহলে অবশ্যই শিশু বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে সঠিক চিকিৎসা নিলে আপনি উপকৃত হবেন।
হুম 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 উপকৃত হবে আসলে। তো অনেক সময় দেখা যাচ্ছে ডায়রিয়া থেকেও কিন্তু বাচ্চা শুকিয়ে যাচ্ছে, তো ডায়রিয়ার কারণগুলো আসলে কি হতে পারে বা?
হুম। হ্যাঁ। আচ্ছা। ডায়রিয়ার প্রথম এবং প্রধান কারণে আমি বলবো যে যদি আমরা খাওয়া-দাওয়ার সময় যে হাত ধোয়ার একটা ব্যাপার, পরিষ্কার পরিচ্ছন্নতা, খাবার তৈরি করার সময় যে হাত ধোয়ার ব্যাপারটা আছে এবং টাটকা খাবার খাওয়া, বাসি খাবার খাবো না এবং খাবারটা ঢেকে রাখতে হবে, সংরক্ষণ করতে ঢেকে রাখতে হবে, নির্দিষ্ট সময় পর তাকে আবার গরম করতে হবে কিংবা ফ্রিজে রাখতে হবে।
হুম হুম
এই জিনিসগুলো মেনে চললে ডায়রিয়ার প্রকোপ থেকে আমরা দূরে থাকবে এবং সবচেয়ে যে জিনিসটা হচ্ছে নিরাপদ পানীয় ব্যবহার করতে হবে।
পানিটা আসলে ভালো হওয়া উচিত।
নিরাপদ পানি, তার কারণ আমরা যে সাধারণত যেসব জায়গায় স্যানিটারি সিস্টেমটা খুব নাজুক, যেমন বাংলাদেশের ক্ষেত্রে আমাদের যে সাপ্লাই পানিটা আছে সেখানে অসংখ্য অসংখ্য জীবাণু আছে।
হুম হুম হুম
তো এখানে অবশ্যই পানিটাকে আধা ঘন্টা ফুটিয়ে কিংবা যে কোনো পিউরিফায়ারের মাধ্যমে পিউরিফাইড ওয়াটার যদি আমরা ব্যবহার করি, নিরাপদ পানি ব্যবহার করি এবং যদি খাওয়া দাওয়ার ব্যাপারে পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখি তাহলে অবশ্যই ডায়রিয়া থেকে আমরা মুক্ত থাকবো।
মুক্ত থাকা যায় আসলে। তো স্যার অনেক সময় দেখা যায় যে বাচ্চাদের স্কিনে শ্বেত রোগ বা এটা যদি অনেক সময় দেখা যায়, বা কত বছর বয়স থেকে এটা আসতে পারে, বা এটা কি কোনো ফ্যামিলিয়াল কোনো সমস্যা কিনা, যে ফ্যামিলি থেকে বা পরিবার থেকে তার এই সমস্যাটা আসছে, এটা নিয়ে আসলে কি বলবেন?
আচ্ছা, বাচ্চাদের স্কিনে সাদা সাদা দাগ অনেকগুলো কারণে হতে পারে। কিছু ফাঙ্গাল ইনফেকশন যেমন পিট্রিয়াসিস ভার্সিকালার থেকে হতে পারে।
হুম হুম
এটা ট্রানজিয়েন্টলি হয়, আজকে এক জায়গায়, কাল কিছুদিন পর অন্য জায়গায় এরকম ভাবে হয়, এটার চিকিৎসা আছে।
আচ্ছা।
এছাড়া আর একটা আছে অনেক সময় যে অ্যালবিনিজম নামে একটা রয়েছে, যা বংশগত, এটার জন্য মানে কিছু কালার দিয়ে আমরা সাধারণত এটা চিকিৎসা দেই।
হুম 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 আচ্ছা।
এই
তো স্যার দেখা যাচ্ছে যে এসব ক্ষেত্রে কি ধরনের চিকিৎসা যদি বাসা থেকে বা অভিভাবকরা কিভাবে বুঝবেন যে এখন তার চিকিৎসাটা আসলে শুরু করা দরকার?
যদি অনেকদিন ধরে স্কিনে এ ধরনের সাদা দাগ থাকে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে।
আচ্ছা। তো স্যার আমরা আসলে একটা ছোট্ট বিরতিতে যাচ্ছি, বিরতির পর ফিরে এসে আমরা আরো কিছু প্রশ্ন ফিরে যাব। দর্শক আমরা ফিরে আসছি ছোট্ট একটি বিরতির পর, আমাদের সাথেই থাকুন।
স্যাভলন নিয়ে এলো উইটনেস ইন্ডিকেটর যুক্ত সম্পূর্ণ লিকপ্রুফ twinkle baby diaper. হেসে খেলে বেড়ে উঠবে আপনার আদরের little star. Twinkle baby diaper, শুরুটা হোক যত্নে।
ধন্যবাদ দর্শক আমাদের সাথে থাকার জন্য। ফিরে আসলাম বিরতির পর। তো স্যার আমরা আসলে ছিলাম যে বিভিন্ন ধরনের স্কিনের প্রবলেম নিয়ে। তো কানের অনেক সময় দেখা যায় যে কানের ব্যথা হয় বা বিভিন্ন ধরনের কানের পিছনে বা বিভিন্ন জায়গায় বাচ্চাদের ময়লা জমছে, কিংবা মাথার যে তালু সেখানে অনেক ধরনের স্কিনের সমস্যা আমরা আসলে বাচ্চাদের ক্ষেত্রে দেখে থাকি। তো কি কি ধরনের সমস্যা আসলে আপনাদের কাছে নিয়ে আসেন পেশেন্টরা বা অভিভাবকরা?
আচ্ছা, মাথার তালুর যে সমস্যাটা নিয়ে সময় সময় দেখা যায় মাথার তালুতে একটা স্কিন একটা স্কেলই পড়ে, মানে বষ্টি বলে সাধারণত বাংলায়, যে বষ্টি পড়ে গেছে।
হুম হুম
তো এই ধরনের বাচ্চাদের সাধারণত এটা আমরা বলি সেবোরিক ডার্মাটাইটিস বা ক্রেডল ক্যাপ।
আচ্ছা।
সাধারণত দেখা যায় যে এই বাচ্চাদের মাথায় যথেষ্ট পরিমাণে সরষের তেল দেওয়া হয় এবং ধুলাবালি ময়লা লেগে থাকে এবং আলটিমেটলি সেবোরিক ডার্মাটাইটিস হয়।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
এগুলো আমরা বিশেষ শ্যাম্পু এবং অ্যান্টিফাঙ্গাল অয়েনমেন্ট এবং স্টেরয়েড অয়েনমেন্টের মাধ্যমে চিকিৎসা দিতে পারি।
চিকিৎসা, আচ্ছা।
আর হচ্ছে গিয়ে কানে ময়লা জমা, এটা খুব কমন প্রবলেম বাচ্চাদের। তার কারণ হচ্ছে আমরা ময়লা জমবে না, আমি যখন চাবাবো, কথা বলবো, খাবো, আমার মাড়ি যখন নড়াচড়া করবো তখন অটোমেটিক্যালি ময়লাগুলো বেরিয়ে যেত।
হুম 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 হুম।
বাচ্চাদের ক্ষেত্রে যেহেতু এগুলো কম হয়, ওদের ময়লা জমতে পারে, সেক্ষেত্রে আমরা হয়তো অনেক সময় অলিভ অয়েল দিয়েও চিকিৎসা দিতে পারি।
আচ্ছা।
চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সে বলে দেবে যে কতটুকু পরিমাণ দিতে হবে।
হুম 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 হুম।
এই বা কটন বাড দিয়ে কিংবা অন্য কোনো কিছু দিয়ে ময়লা বের করার চেষ্টা করাটা উচিত হবে না, তার কারণ এখানে ইনজুরি হওয়ার সম্ভাবনা থাকে।
আচ্ছা।
বিশেষ করে অনেকে ভ্রান্ত ধারণার বশবর্তী হয়ে মুরগির পালক ঢুকায়, সেক্ষেত্রে বরং নতুন করে ইনফেকশন ঢুকানোর সম্ভাবনা বেশি।
হুম হুম হুম। আচ্ছা, যেহেতু ওটা একটা বাইরের একটা জিনিস, নোংরা একটা জিনিস।
আর হ্যাঁ, বাইরে একটা নোংরা একটা জিনিস এই। আর কানে ইনফেকশন এটাও বাচ্চাদের কমন। সাধারণত যে বাচ্চাগুলো ফিডার খায় কিংবা গরুর দুধ খায়, ফর্মুলা মিল্ক খায়, এবং দেখা গেছে যে তাদের হালকা ঠান্ডা কাশির পরপরই তার প্রচন্ড কান্নাকাটি আরম্ভ করে, বারবার কানে হাত দেয়, জ্বর হয়, মুখ দিয়ে লালা ঝরে, খাবার খাচ্ছে না, এই ধরনের বাচ্চাদের কানে প্রদাহ হয় বা ইনফেকশন হয়।
হুম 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 হুম।
এবং ইনফেকশনগুলো আমরা চিকিৎসকের পরামর্শ মতো যদি সঠিক সময়ে সঠিক অ্যান্টিবায়োটিক, অ্যান্টিহিস্টামিন এবং নেজাল ডিকনস নাকের ড্রপের মাধ্যমে আমরা চিকিৎসা দিতে পারি।
হুম হুম।
কিন্তু যদি কখনো কানে পুঁজ পড়ে তাহলে বুঝতে হবে যে কানে আমরা স্থায়ী ক্ষত, তার কানের পর্দায় স্থায়ী ক্ষত হয়েছে এবং বাচ্চাটার সামান্য ঠান্ডা কাশিতেই কিন্তু আবার কানে এই ইনফেকশন হতে পারে এবং দীর্ঘমেয়াদী ইনফেকশন অনেক সময় তার শ্রবণ শক্তি হ্রাস করতে পারে।
আচ্ছা। হুম হুম হুম। হ্রাস করে ফেলতে পারে আসলে। তো স্যার আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা আসলে অনুষ্ঠানের একেবারেই শেষ দিকে চলে এসেছি। আপনার ব্যস্ত সময় থেকে আমাদেরকে সময় দিয়েছেন, সেজন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আপনাকে ধন্যবাদ।
দর্শক, আমরা একেবারে অনুষ্ঠানের শেষ দিকে চলে আসলাম। আপনারা আশা করছি স্যারের প্রশ্ন উত্তর থেকে আপনারা উপকৃত হয়েছেন এবং অনেক কিছু জানতে পেরেছেন। আপনারা ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন এবং ডক্টরোলার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।
স্যাভলন নিয়ে এলো উইটনেস ইন্ডিকেটর যুক্ত সম্পূর্ণ লিকপ্রুফ twinkle baby diaper. হেসে খেলে বেড়ে উঠবে আপনার আদরের little star. Twinkle baby diaper, শুরুটা হোক যত্নে।